নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি একটি নিরামিষ রেসিপি। আজ আমি গাছপাঠা বা এঁচোড়ের ঝোল রান্না করে আপনাদেরকে দেখাবো। মাছ মাংস ডিম ছেড়ে দিয়ে আপনারা সবাই এই রেসিপিটি একবার খেলে বারবার খাবেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি এঁচোড় নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি যাতে এঁচোড়ের কষটা, আঠাটা হাতে না লেগে যায়, সহজেই ছাড়ানো যায়। এখন আমি এঁচোড়টাকে দুই ভাগে কেটে নিচ্ছি, মধ্যখান দিয়ে দুভাগে কেটে নিচ্ছি যাতে এঁচোড়টা কাটতে সুবিধে হয়। দিয়ে মোটা মোটা খোসা কেটে নিতে হবে, বেশ ভালো করে মোটা মোটা করে খোসা কেটে নিতে হবে। এখন আবারও মধ্যখান দিয়ে কেটে তার মধ্যখানের শিরাটা কেটে বাদ দিয়ে ডোমো ডোমো করে কেটে নিচ্ছি। বেশি বড় সাইজ করিনি, ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবে আমি পুরো এঁচোড়টাই কেটে নেব। দেখুন কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কেটে জলে দিয়ে দিয়েছি। এদিকে আমি ঝোলের প্রিপারেশন করে নিচ্ছি। ঝোলের জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। এখন আলু ডোমো ডোমো করে আমি কেটে নেব। বেশ সুন্দরভাবে ডোমো ডোমো করে কেটে নিচ্ছি। সবগুলোই প্রায় একই সমানভাবে কেটে নিচ্ছি। দেখুন আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলুগুলো একটি বাটিতে তুলে ধুয়ে এক সাইডে রেখে নেব। নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি পাঁচ চামচ পরিমাণ নারকেল কুড়ো আর দিয়ে দিচ্ছি তিন টুকরো আদা, ছোট বড় মিলে তিন টুকরো আদা। পরিমাণ মতো জল দিয়ে পেস্টটি রেডি করে নেব। নারকেলের পেস্টটি রেডি করে নেব। দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি দেখুন ধুয়ে নিয়েছি ভালো করে, জলও ঝরিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে তেল। প্রথমে আমি এঁচোড়গুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। সবগুলো এঁচোড় তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে যাতে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এঁচোড় সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নিচ্ছি। দেখুন অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আমি তুলে নেব বাটিতে, একটি বাটিতে তুলে নিচ্ছি। সবগুলো এঁচোড় আমি তুলে বাটিতে রেখে নেব।
অ্যাড করে দিচ্ছি পাঁচ চামচ পরিমাণ তেল। সেই কড়াইতে ঝোলটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে জিরে আর তেজপাতা, এক চামচ জিরে আর তিনটে তেজপাতা ছিঁড়ে। তিরিশ সেকেন্ডের মতো ভাজার পর দিয়ে দেব নারকেল কুচো, কুচিয়ে রাখা নারকেল অ্যাড করে দিলাম। নারকেল দিয়ে ব্রাউন কালার হওয়া অবধি নারকেলও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি আলু। আলুও একটু ভেজে নেব। এভাবে আলু ভেজে নিলে ঝোলের কিন্তু স্বাদটাই খুবই সুস্বাদু হয়। দেখুন ভাজা হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি নারকেলের পেস্ট। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে এক এক করে সব মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, ভাজা জিরের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর এক চামচ লবণ, পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে অ্যাড করে দিচ্ছি মিক্সির জার ধুয়ে খুবই অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। দেখুন মশলা প্রায় কষে এসছে। এখন এর ভিতরে অ্যাড করে দেব ভেজে রাখা এঁচোড়। এঁচোড়গুলি অ্যাড করার পরে ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে, যাতে মশলার স্বাদটাও এঁচোড়ের ভিতরে ঢুকে যায়, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এইভাবে দু মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিতে হবে। বারংবার নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি গরম জল। আগের থেকে আমি জল ফুটিয়ে নিয়েছিলাম, ফোটানো জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো হতে দেব, যাতে এঁচোড়গুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। পনেরো মিনিটের মতো টাইম লাগে। হয়ে গেছে, দেখুন ঢাকাটা খুলে দিচ্ছি। এঁচোড়ের ঝোল রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ গাছ পাঠার ঝোল বা এঁচোড়ের ঝোল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।